শয়তান হাসে আর কয়, তুই কত বড় চিটার, আমার সাথে বড় চিটার তুই। তুই যে জুব্বা জাব্বি গায়ে দিয়ে 18 কোটি মানুষের পকেট থেকে টাকা চুরি করে আইনে আল্লাহর ঘর ধরে কান্দার ভাও ধরছিস তুই, তুই যে আমার সাথে বড় চিটার। বাচ্চারা আমাদের জন্য আগামী প্রজন্ম, ভবিষ্যৎ। আর তিফলু রিজাল মুস্তাকবিল, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই বাচ্চাদের ভিতরে কে শাইখুল হাদিস হবে আমরা জানি না। এই বাচ্চাদের ভিতরে একজন অনেক বড় বক্তা হতে পারে, আমরা বলতে পারবো না। কে প্রেসিডেন্ট হবে তা বলতে পারবো না। কে চোর হবে তাও কইতে পারতাম না। চোর কি খালি মসজিদে জুতা চুরি করলে চোর? বাংলাদেশে কত কোয়ালিটির চোর আছে আপনাকে বুঝাই। কয়দিন আগে ডিমের দাম বাড়ছিল। আচ্ছা, মুরগায় কি হরতাল ডাকছে? ডিমের দাম বাড়লো কে? গত রাত্রে যে মুরগায় ডিম দিছে, আজকে রাত্রে সেই মুরগায় ডিম দিছে, আগামী রাত্রে একই মুরগায় ডিম দিবে। হয়তো 19-20 হতে পারে, কিন্তু 10 আর 20 তো হওয়ার কথা না। ডিমের দাম হঠাৎ করে বেরিয়ে গেল, কারণ কি? সিন্ডিকেট আলারা চিন্তা করলো আমরা এই 2-3 দিন ডিম বাজারে ছাড়বো না। ওরা ডিম বাজারে না ছাড়িয়ে দিয়ে সব স্টক করে দিল। সারা বাজারে কোনো ডিম নাই। ব্যবসায়িকরা দাম বাড়াই দিল, সিন্ডিকেটরাও দাম বাড়াই দিল। বাংলাদেশের কোটি কোটি মানুষের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে মোটামুটি পকেট ভরে ফেললো। আচ্ছা আপনারা বলেন, এ চোর আর জুতা চোরের মধ্যে তফাৎ কি আছে? কথা বলেন না কেন? এটা হলো আন্তর্জাতিক মানের রক্ত চুষা। বসুন্ধরা দিয়ে যতই তসবি যুবক আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে হাঁটুক, ও সুন্দর জায়নামাজ বিছাইয়া আপনার সুন্দর পরিপাটি জুব্বা গায়ে দিয়ে, টুপা জুব্বি জুব্বা বাগিয়ে গায়ে দিয়ে, সুন্দর আয়রন করা পোশাক গায়ে দিয়ে কাবা শরীফে এই 18 কোটি মানুষের টাকা নিয়ে কাবা শরীফ ধরে গিলাপ ধরে কাদেরকে আল্লাহ ডিম বেচতে যাতে আরো বেশি পারি তৌফিক দিয়ে দাও। শয়তানে হাসি আর কেউ উরে সর্বনাশ, তুই যে কত বড় চিটার। শয়তানে হাসে আর কয়, তুই কত বড় চিটার, আমার সাথে বড় চিটার তুই। তুই যে জুব্বা জাব্বি গায়ে দিয়ে 18 কোটি মানুষের পকেট থেকে টাকা চুরি করে আইনে আল্লাহর ঘর ধরে কান্দার ভাও ধরছিস তুই, তুই যে আমার সাথে বড় চিটার। এ কথা কন না কেন? হ্যাঁ, আচ্ছা আপনারা কোন এই লোকে প্রত্যেক বছরে দুইবার করে হজ করলে উমরা করলে সওয়াব হবে না? কি কথা কন না কেন, কাজ হবে? কেন নিজের টাকায় হজ করে নাই, ওই টাকা আমাদের ভাগ আছে। টাকা আমাদের কি আছে? ভাগ আছে।